বসন্ত বিলাস অনুষ্ঠানের আয়োজনে ঘুঙুর নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান, যা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার bardhaman 15 নম্বর ওয়ার্ড 3 নম্বর শাঁখারিপুকুর অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে। শিল্প ও সংস্কৃতির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার এক অনন্য প্রয়াস হিসেবে ঘুঙুর নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান তাদের দ্বিতীয় বর্ষপূর্তিতে আয়োজন করেছে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যা বসন্ত বিলাস। অনুষ্ঠানটি পরিচালনা বিশিষ্ট নৃত্যশিল্পী দেবাঞ্জনা কর্মকার। এই সন্ধ্যায় নৃত্যশিল্পীরা পরিবেশন করলেন বিভিন্ন শাস্ত্রীয়, লোকনৃত্য, সমসাময়িক নৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনা। বসন্তের রঙে রাঙানো এই আয়োজনে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা, শিল্পী, গুণীজন ও নৃত্যপ্রেমীরা। নৃত্যের ছন্দে, রঙে ও উচ্ছ্বাসে সবার এক মনোরম সন্ধ্যার প্রতিশ্রুতি দিচ্ছে এই আয়োজন। ঘুঙুর নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল নৃত্যপ্রেমীকে আমন্ত্রণ জানানো হয়েছিল বসন্ত বিলাসের আনন্দ উপভোগের জন্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবাঞ্জনা কর্মকার কি বললেন শুনুন। bardhaman থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
আজকে প্রোগ্রাম হচ্ছে ম্যাডাম?
আজকে ঘুঙুরের বসন্ত বিলাস, এটা নিয়ে আমাদের দ্বিতীয় বছর। আমরা আগের বছরও করেছি। এই এলাকার পৌরপিতা নিমাই মজুমদারের কাছ থেকে চরম সহযোগিতা পাই আমরা, এবং এলাকার মানুষও আমাদের পাশে এতটাই আছেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি 4:30 থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, এখন রাত 8টা, এখনো মাঠে প্রচুর লোক। তো বছর বছর এই প্রোগ্রাম যেন করতে পারি, প্রত্যেকের সব কাছ থেকে সহযোগিতা পাই। আমাদের একদম 2.5 বছর থেকে 25 বছর বয়সের ছেলেমেয়েরা এখানে পারফর্ম করলো, এমনকি মায়েরাও এখানে পারফর্ম করেছে। আপনারা এসেছেন, এর জন্য খুবই ধন্যবাদ।
এই অনুষ্ঠানে কোন কোন গ্রুপ অংশগ্রহণ করে?
এই অনুষ্ঠানে শুধু ঘুঙুরের ছেলেমেয়েরাই আছে। ঘুঙুর শুধু বর্ধমানে একটা সংস্থা নয়, ঘুঙুর বর্ধমানে 3টে ব্রাঞ্চ আছে, আর বর্ধমানের বাইরে আপনার কামারকিতাতেও একটা ব্রাঞ্চ আছে, সেখানেও ঘুঙুরের স্টুডেন্টরা আছে এবং ওখানেও ক্লাস করানো হয়। আর এটা দ্বিতীয় বছর আমাদের বসন্ত বিলাস। আমরা চাইবো বছর বছর আপনাদের পাশে পেতে।
মূলত
বলছি ম্যাডাম, আজকের দিনে আধুনিক গানের সাথে সাথে পুরনো গানও যেন আবার ফিরে আসছে। ঘুঙুর যেভাবে নৃত্য মন্দির, ঘুঙুর নৃত্য যে সংস্থা রয়েছে, পুরনো গানকে যেমন বাঁচিয়ে রেখেছেন, নতুন গানকে ছোঁয়া রয়েছে।
প্রতিষ্ঠান আমাদের এখানে ওয়েস্টার্ন এবং ক্লাসিক্যাল আর ফোক সব রকম ক্লাসই হয়, যার জন্য এখানে যোগা ক্লাসও হয়, জুম্বা ক্লাসও হয়, সব রকম ক্লাসই এখানে হয়। তাই ছোট থেকে বড়, এমনকি মায়েরাও অংশগ্রহণ করেন সব কিছু অনুষ্ঠানে। আর সপ্তাহে 7 দিনই ক্লাস হয়। এই 3 নম্বর শাঁখারি পুকুরেই আমাদের ক্লাস, মেন ব্রাঞ্চ এখানে। এছাড়াও আমাদের ইসলামাবাদে এবং বললাম যে বর্ধমানের বাইরে কামারকিতাতেও আমাদের ব্রাঞ্চ আছে।
আজকে কি যারা অংশগ্রহণ করেছে পুরস্কৃত কি তাদের করা যাবে কি?
হ্যাঁ, করা হয়েছে, তারা প্রত্যেকেই পুরস্কৃত। আমার একদম 2.5 বছর থেকে 25 বছর বয়সের প্রত্যেক ছেলেমেয়েরাই এখানে প্রথমে মেমেন্টো দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে।
ঘুঙুর সারা বছর কি কি কাজের সাথে যুক্ত?
সমস্ত বর্ধমানের সমস্ত যত নৃত্য উৎসব হয় সমস্ত নৃত্য উৎসবের সঙ্গে যুক্ত। বর্ধমানে যত বড় বড় অনুষ্ঠান সেখানে ঘুঙুর পারফর্ম করে থাকে এবং 15 নম্বর ওয়ার্ডের সমস্ত প্রতিটা ইভেন্ট, বছরে যতগুলো ইভেন্ট হয় সবকটা ইভেন্টের সঙ্গেই যুক্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাঞ্জনা কর্মকার, আমি কর্ণধার ঘুঙুর নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের। 2009 সালে এটার প্রতিষ্ঠা করা হয়েছিল, এখন এটা গোটা বর্ধমানই ছড়িয়ে পড়েছে এবং আমার ছাত্রছাত্রীরা এর জন্য চরম মানে সহযোগিতা করে, তার জন্যই এই এত বড় আকার ধারণ করে।
কোন স্থানে হচ্ছে এটা?
এটা 3 নম্বর শাখারিপুকুর 15 নম্বর ওয়ার্ড।